নব্বই দশকে লম্বা চুল, আলখেল্লা পরা এক সঙ্গীত শিল্পীর গান সবার মনে গেঁথে গিয়েছিল। সব শ্রেণীর মানুষের মনে তিনি জায়গা করে নিয়েছিলেন। আট থেকে আশি সবাই বলতে লাগলেন, এখন তো চাঁদেও চিনে না, আমারে সূর্যেও চিনে না, চিনব কেমনে, যে চিনাইব সেও তো চিনে না। মনের কথাগুলো এত সুন্দর করে বলে যাওয়া সেই মানুষটির নাম বিপ্লব, Promethous ব্যান্ডের বিপ্লব। সবাইকে সুরের জাদুতে মুগ্ধ করা বিপ্লবকে সুদীর্ঘ সময় হলো দেশের কোনো মঞ্চে কিংবা টেলিভিশনে দেখা যায় না। এতদিনে অনেকেই জেনে গিয়েছেন কোথায় আছেন এক সময়কার জনপ্রিয় ব্যান্ড তারকা বিপ্লব। তিনি আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের New York এর কুইন্সে। সপরিবারে সেখানেই আবাস গড়েছেন তিনি। তিন ছেলে মেয়ে লেখাপড়া করছেন যুক্তরাষ্ট্রেই। আমেরিকায় গিয়ে কি করছেন ব্যান্ড তারকা বিপ্লব? তিনি কি সঙ্গীত নিয়েই আছেন নাকি অন্য কোনো পেশা বেছে নিয়েছেন? রূপালী জগতের এই ভিডিওতে আমরা সেটিই খোলাসা করতে চলেছি। ব্যান্ড, মিক্সড ও একক অ্যালবাম, স্টেজ শো সব জায়গায় নব্বই দশকের দাপুটে বিচরণ ছিল বিপ্লবের। এলআরবি, নগর বাউলের পাশাপাশি উচ্চারিত হতো প্রমিথিউসের নাম। আয়ুব বাচ্চু, জেমস, হাসান ও বিপ্লব পাল্লা দিয়ে দর্শক মাতিয়েছেন। সেই জনপ্রিয় শিল্পী বিপ্লব আমেরিকার New York এ ট্যাক্সি সার্ভিসের কাজ করছেন। প্রথমে বিপ্লব কাজ শুরু করেন আমেরিকান এয়ারলাইন্সে। এর বছর খানেক পর গাড়ি কিনে ট্যাক্সি সার্ভিস শুরু করেন। বিপ্লব আমেরিকায় ট্যাক্সি চালান, এটা শুনে তার ভক্ত সমর্থক ও শুভাকাঙ্ক্ষীরা চমকে যেতে পারেন। বাস্তববাদী বিপ্লবের কথা শুনলে আপনি আর চমকে উঠবেন না। এই যে আমেরিকায় গিয়ে ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করছেন বিপ্লব, এ নিয়ে তিনি মোটেই বিব্রত নন। একথা বলতেও বিপ্লবের কোনো সংকোচ নেই। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বিপ্লব বলেছেন, আমি ট্যাক্সি জবে আছি বলতে সংকোচ বোধ করি না। আমি তো চুরি করছি না, মানুষকে সেবা দিচ্ছি, বিনিময়ে টাকা নিচ্ছি। আমেরিকা আসার পর আমার অনেক বড় অভিজ্ঞতা হয়েছে। বিদেশ বলতে আমরা দেশে বসে যা বুঝি, বিদেশ আসলে মোটেও তা নয়। আমেরিকান লাইফ আমাকে অনেক কিছু শিখিয়েছে, অভিজ্ঞতা অর্জন করেছি যা আমার পরবর্তী জীবনে কাজে দেবে। গান থেকেও সরে যাননি বিপ্লব। আমেরিকায় সব কিছু গুছিয়ে আবার গানের ময়দানে নামবেন তিনি। বিপ্লব বলেন, আমার অস্তিত্বে গান। নতুন গান লিখছেন তিনি, নতুন গানের সুরও তৈরি করছেন। কাজের ফাঁকে বিপ্লব প্রায় দিনই গিটার নিয়ে প্র্যাকটিসে বসে পড়েন।
গেল কয়েক মাস আগে মক্কার আজান শিরোনামে একটি গানের মধ্য দিয়ে ফের গানের জগতে ফেরেন বিপ্লব। গানটি বিপ্লব নিজেই লিখেছেন এবং সুরও দিয়েছেন। অপারেশন জ্যাকপট সিনেমার টাইটেল সং অপারেশন জ্যাকপট উনিশশো একাত্তর গাওয়ার কথাও রয়েছে বিপ্লবের। আমেরিকার শুরুর দিনগুলোতে সেভাবে সময় দিতে না পারলেও এখন ধীরে ধীরে গানে ফিরছেন তিনি। নিজের ইউটিউব চ্যানেল বিপ্লব প্রোতে সেগুলোই পাবলিশও করছেন। তারপরেও ভক্ত শ্রোতাদের মনে একটা প্রশ্ন থেকেই যায়, দেশে বিপ্লব তো ভালোই ছিলেন, কেন বিপ্লবকে দেশের বাইরে যেতে হলো? রাগঢাক না রেখে বিপ্লব সরাসরি বলেছেন, সৃষ্টিকর্তা জীবনের এই সময়টা এখানেই লিখে রেখেছিলেন, তাই আসতে হয়েছে। এক সময় যে বিপ্লব স্টেজ শো নিয়ে ব্যস্ত থাকতেন, তাকে এখন ট্যাক্সিতে করে লোকজনকে এক জায়গা থেকে অন্য জায়গায় দিয়ে আসতে হয়। এ নিয়ে আফসোস হয় না? বিপ্লব এবারও সোজা সাপটা উত্তর দিয়ে জানিয়েছেন, আমি যে লাইফস্টাইল লিড করতাম সেখান থেকে বেরিয়ে এসে এখন যে লাইফ লিড করছি, মানুষ হিসেবে এটাই বড় যোগ্যতা। যদি ভাবতাম আরে ভাই আমি তো বাংলাদেশের বিপ্লব, এখানে এসে কি করছি, তখন কিন্তু আমি শেষ, মানে আমি ব্যর্থ, হতাশ হয়ে যাব। এই হতাশা আমাকে গ্রাস করবে। আমি মনে করি this is part of life. আমি সময়কে উপভোগ করছি, আমি নতুন গান লিখছি, গানের মিউজিক করছি, কোনো কিছুই কিন্তু থেমে নেই। বিপ্লব New York এ মাঝে মধ্যে কনসার্টে গান করেন, তবে বেশিরভাগ স্টেজ শো New York এর বাইরেই করেন। যুক্তরাষ্ট্রে ট্যাক্সি সার্ভিসকে কেন বেছে নিলেন? অন্য কোনো কিছু করার সুযোগ কি ছিল না? বিপ্লব বলেন, আমি স্বাধীন মতো কাজ করছি, খবরদারি করার কেউ নেই। এখানে অন্য কাজ করব আমার সেই সুযোগটাও নেই। স্মার্ট কিছু করতে হলে এখানে পড়াশোনা লাগে, অভিজ্ঞতা লাগে। দেশের মাস্টার্স ডিগ্রি দিয়ে এদেশে স্মার্ট কিছুই করা যাবে না। এদিকে আরও পড়াশোনা করার সময়ও নেই। এখন পড়াশোনা করবে আমার ছেলে মেয়েরা, ওদেরকে তৈরি করছি। আমি হয়তো বিষয়টা না বললেও পারতাম, কিন্তু এসব লুকোচুরি আমার মধ্যে নেই, তাই ট্যাক্সি চালানোর বিষয়টিও লুকাইনি। গান গাওয়ার মতোই যুক্তরাষ্ট্রে গিয়ে বিপ্লব বিপ্লব ঘটিয়ে ফেলেছেন। অনেক উঁচুতে ওঠার পর যারা মনে করেন ছোট কাজ করা যাবে না, তাদের জন্য বিপ্লব অনন্য এক দৃষ্টান্ত। বাংলাদেশের বড় মাপের একজন শিল্পী হয়েও বিপ্লব বেছে নিয়েছেন ট্যাক্সি সার্ভিস। সত্যি বিপ্লবের মতো এমন বাস্তববাদী মানুষের আমাদের দেশে বড়ই অভাব।